হ্যালো এভরিওয়ান, আমি আমরা ফিরে এসেছি আবার। অ্যাকচুয়ালি অনেক দিনও ছিল না, সেই জন্য ব্লগ তো বানাইনি, কিছুই করা হয়নি, সবটা মানে আর কি সময়ের অপেক্ষা, ধৈর্য সব নিয়ে। তো ফাইনালি হচ্ছে কি এখন কেন ব্লগে আসলাম, এখন রাত বাজছে তোমার সাড়ে এগারোটা, হঠাৎ করে কেন আসলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে ভাই আর বোন মিলে এখানে নিয়ে এসেছে কেক, এখানে লেখা রয়েছে হ্যাপি অ্যানিভার্সারি। অ্যাকচুয়ালি দু তারিখে আমাদের অ্যানিভার্সারি গেছে, তো ও যেহেতু ছিল না ওই জন্য আমরা কোনো সেলিব্রেট করিনি। এই যে ভাই ঠাইরা আছে এখানে, একটা এখন ছোট্ট করে কেক কাটিং করবো, বিলেটেড সেলিব্রেশন। বোন কই তুই? বাবা এখন চেঞ্জ করছে। তো যাই হোক, আমরা এখন ফাইনালি এটা কাটবো, তাই তো জানি। তো এই যে বোন আসছে, হ্যাঁ আমিও রোজা করবো। মা তুমি হ্যাঁ আজকে তো থাকো, চলো আমরা কেকটা কাটিং করে নিই তাহলে। সানি, যেহেতু হচ্ছে কি আমাদের তিন বছর হলো, তাই হ্যাঁ, কিন্তু আমি জ্বলাতে পারছি না, জ্বলে গেছে।
তাই একবার পুরো কেকটা সুন্দর করে দেখিয়ে দিই আমি। জ্বলে গেছে। এই হচ্ছে কেকটা।
আর তিন বছরের জন্য এটা আর কি।
হ্যাঁ, তিন লেখা আছে, হ্যাপি অ্যানিভার্সারি। এই যে দুজন বসে আছে।
চলো তাড়াতাড়ি করে কাটিংটা করে নিই। আমরা ডিনার করে উঠলাম। হ্যাঁ ডিনারে না বোন হচ্ছে কি আর ভাই দুজন মিলে বিরিয়ানি এনেছিল, তো বিরিয়ানিটা কেমন ছিল সানি?
ভালো বিরিয়ানি।
খাওয়া দাওয়া হয়ে গেছে তখন, মানে
জিজ্ঞেস করলাম ফোন করে।
হুম,
আমরা ভাবিনি যে ভিডিও বানাবো আর কি, তো তাই কেকটা যখন কাটছি একটু বানিয়ে নি ছোট করে। চলো ভাই, এই সবাই বলবি কিন্তু।
চলো। হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি। থ্রি ইয়ার্স হয়ে গেল, বাপরে, তিন বছর বিয়ে হওয়া,
আমার ছানাটাও এখন কেক দেখলে ভয় পাই তো। ওই দেখো ছানাটা, ছানাটা ওখানে পেঁচি ফ্যান নিয়ে রয়েছে।
তিন বছর।
ও দেখছে কি।
এই দেখো ছানা,
তো চলো,
ছানাটাকে খাওয়া ওটা নেওয়া হয়নি, আরেকবার খাওয়া একটু।
ও আচ্ছা খাওয়ানোটা নেওয়া হয়নি বলে আরো একবার খাওয়াতে হবে, বোনের ডিম্যান্ড।
না, বাহ সুন্দর,
এবার বাকি ভাই বোন মা পাপা সবাইকে কেকটা দেবো।
সবাই খাবো।
আর হচ্ছে কি এখন আবার সকালবেলায় ভিডিওটা কিছু ছোট্ট একটা ক্লিপ অ্যাড করব, যেটা এখনই পোস্ট হবে, মানে ছোট্ট করে বোনদের জন্য যে অ্যানিভার্সারির ছোট্ট একটা সেলিব্রেশন, মানে বোন আর ভাইয়ের জন্য সম্ভব হলো। আমরা পরেই করবো বলেছিলাম, বাট ওরা বললো না আমাদের দিক দিয়ে ছোটো একটা কেক কাট। তো তোমাদের অনেককে অনেককে অনেক ধন্যবাদ আর thanks জানাবো যারা আমাকে এত বেশি ভালোবাসো। আমি এক এক করে নামগুলো বলছি, আর তোমাদের সবাইকে মানে কি বলবো, মানে আমার এভাবে খোঁজ নেওয়া, মানে ভিডিও দিচ্ছি না কেন কি, তারা যে এত ভালোবাসো না, সেই ভালোবাসাটা অনেক ভালো লেগেছে। তো দাঁড়াও চলো তোমাদের এক এক করে নাম নিয়ে আর সব বলে দিচ্ছি আমি।
তো যারা যারা আমাকে এত বেশি ভালোবাসো, খুব বেশি মিস করেছো, আমি তাদের নামগুলো নিচ্ছি। ফার্স্টেই বলি, আমার আমার ফ্রেন্ড, আমার জিগরি, আমার বেস্ট ফ্রেন্ড পায়েল। মানে ও হচ্ছে কি জানি না ওর সাথে আমার কিসের এক টান, নিজের রক্তের সম্পর্ক থেকেও বেশি কিছু। মানে এই সময় ও আমাকে মানে ভালো যখন আনন্দে থাকি তখন কিন্তু ঠিক আছে কথা হয় না, আমাদের মেসেজ হয় না। এই সময়টা আমার মন খারাপ, হাজব্যান্ড গেছে বা নেই কাছে, ও হচ্ছে কি ফোন করে করে নিজে থেকে খোঁজ নেওয়া, মেসেজ করা, ওর সাথে কথা বলে মন যেন শান্তি, মানে অটোমেটিক না, মানে ওর হয়তো কোনো টান হয়েছে আমার প্রতি যে রিম্পা কেমন আছে একটু দেখি খোঁজ নিয়ে, মানে ওই সময়টাই ওর সাথে একটা কানেকশান, এটা খুব ভালো লেগেছে। এবার বাকি যারা আমি কেন ভিডিও দিচ্ছি না খোঁজ নিচ্ছ তাদের কথা বলি। ফার্স্টেই হচ্ছে কি সঞ্চিতা বুনু, ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করিস আর বা হোয়াটসঅ্যাপ করিস, যেটা ইচ্ছা। আমাকে জিজ্ঞেস করেছিস কেন ভিডিও দিচ্ছি না। সেকেন্ড হচ্ছে কি তোমার আরিয়ানা, তুমি জিজ্ঞেস করেছো। তারপরে হচ্ছে কি নাসরিনা, তুমি জিজ্ঞেস করেছো ভিডিও দিচ্ছি না কেন। আরিয়ানা, নাসরিনা, তোমাদেরকে অনেক thanks গো, মানে এইভাবে মনে রাখার জন্য যে আমি কেন ভিডিও দিচ্ছি না। আর আমাকে হোয়াটসঅ্যাপ দেখতে হবে। তারপরে বাকি হচ্ছে কি তোমার শ্রুতি বোস, শেখ মুর্শিদা, নাইনা, তাসদিকা, মেহনাজ, মা দাঁড়াও, মেহনাজ, সু কি আশিফা, না সরি আসিফা না সরি কি হ্যাঁ অনিতা, অনিতা লাভ বান্টি, রসনারা, অশোক, মৌ, সিদ্দিকি, সুহু, তোমরা সব, পিঙ্কি, অঞ্জলি, অহনা, এই কজন তোমরা। আর হোয়াটসঅ্যাপে আর কয়েকটা আছে মনে হয়।
সবজি শাক পাতা আমাদের খাওয়া হয় না তো সেরকম ভাবে। তা নিয়ে
হ্যাঁ, এবার তোমরা এই কজন সকলে আমাকে খুব মিস করেছো, আমি কেন ভিডিও দিচ্ছি না জিজ্ঞেস করেছো, তোমাদের সবাইকে অনেক thanks. আর একটা যেটা বলবো, আমার বড় ভুল হয়ে গেছে, সুস্মিতা, স্পেশাল thanks তোকে রে বাবু, তুই যে এইভাবে ফোন করে, মানে সুস্মিতা হচ্ছে কি ওর সাথে আমার এত কথা হয় না, কিন্তু ও আমার, ওকে দেখেছো যারা আমার ব্লগ রেগুলার দেখো, ও আমার খুব ভালো একটা গুড ফ্রেন্ড। তো সুস্মিতা, তুই যে আমাকে এইভাবে ফোন করে খোঁজ নিয়েছিস, এতটা যে আমাকে নিয়ে ভাবিস, তার জন্য অনেক চুমু বাবু, অনেক চুমু। ভালো থাকিস, মেয়েকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, ফ্যামিলি নিয়ে খুব ভালো থাক। আর আমি এখন খুব ভালো আছি রে, তোকে ফোন করব। আর আর হচ্ছে কি তোমার আলিশা, আলিশা তুমি আমায় ফোন করেছিলে, আমি জানি তুমি ফোন করে আমাকে জিজ্ঞেস করতে যারা কি কেন ভিডিও দিচ্ছি না বা কী হয়েছে, এতদিন কোনো কথা নেই কেন। তো আমি তোমার সাথে এবার মন খুব ভালো আছে, আমি কথা বলে নেব। আর তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেকটা লাভ আমার তরফ থেকে, এভাবে পাশে থেকো। আর চলো আনন্দের সময় বন্ধু তো অনেকেই হয়, বাট যখন কষ্টে থাকি সেই সময় একার বন্ধু হচ্ছে কি সব থেকে কাছের। আর তাছাড়া আর একটা যেটা না বললে নয়, ওটা আমি বলতে চাইনি, নিজের লোকের কথা আর কি বলবো, মানে আমার মা পাপা, আমার বোন ভাই, এরাই, এরা তো একটা মানে আমাকে দাঁড় করিয়ে রেখেছিল আর কি, পুরো একদম সঠিকভাবে দাঁড় করিয়ে রেখেছিল। আরও আদার্স অনেকজন রয়েছে বন্ধু বান্ধব, ওদের নামটা আর ভিডিওতে নিচ্ছি না, থাক, প্রকাশ্যেই মানে না আনাই ভালো, তো নীরবেই থেকে যাক, বাট মনের মণিকোঠায় যেন থেকে যায় সারা জীবন কিছু বন্ধু। তো যাই হোক, চলো বেশি একটু জ্ঞান দিয়ে ফেললাম। আর আমাদের যিনি আন্টি রয়েছে না, বাড়ির হেল্পিং হ্যান্ড, আন্টিও কিন্তু অনেকটা ভূমিকা, মানে আন্টির ভূমিকাও অনেক বেশি কিন্তু। সুতরাং এইগুলো কাছের তো খুব কাছের মানুষগুলোকে সবসময় ক্যামেরার সামনে বলাটা আমার ভালো লাগে না। যাদের কাছের মানে আমার কাছেই সবসময় থাকে যারা আর কি। আর তোমরা কিন্তু যারা আমাকে খোঁজ নিয়েছো তারা আমার দূরের নয়, তোমরাও সবাই কাছের। পায়েল, সুস্মিতা, এরা কিন্তু আমার কেউ দূরের নয়, ওরাও আমার খুব কাছে, কিন্তু ওরা থাকে না আমার সাথে, তাই আমি বলছি এই দূরের কাছের ব্যাপারটা এই জন্য। তো তোমাদের সবাইকে অনেক লাভ, অনেক ভালোবাসা, এভাবে ভালোবাসা দিও, দোয়া করো, আমরাও দোয়া করবো তোমাদের জন্য। তো চলো, টাটা।